বুঝলেন দাদাবাবু, তাহলে যে কাকটা আপনার সাথে কথা বলতে চেয়েছিল ওটাই সেই কাক যা কিনা রাত হলে দেখা যায়। হ্যাঁ।
তোকে না মেরে বাঁচিয়ে রাখলাম, তুই কাক হয়ে বেঁচে থাক।
লাল শাড়িতে, মুখে অনাবিল শান্তি আর লাজুক হাসি। তবে একটা কাক আমাকে কিছু একটা বলার চেষ্টা করেছিল।
রাম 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 রাম।
এত রাতে জঙ্গলের ভিতর মেয়েটাকে?
শহরের ব্যস্ততা আর কংক্রিটের ভিড়ে এখন আর ভালো লাগে না। একসময় যে শহরটাকে নিজের সবকিছু ভেবেছিলাম, আজ সেখানে যেন আমি একেবারে একা। অনেক বছর হয়ে গেল গ্রামে যাওয়া হয় না। মা বাবা তো বহু আগেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তাদের মৃত্যুর পর গ্রামে আর আপন বলে কেউ রইল না। কত স্মৃতি জমে আছে সেই মাটির বাড়িতে, অথচ আমি যেন নিজেই ভুলে গেছি সেগুলো। তাই একদিন হঠাৎ করে মনে হলো, আর নয়, এবার ফিরতেই হবে। কাল আমি যাচ্ছি বহুদিনের ফেলে আসা সেই গ্রামের পথে। দেখা যাক শূন্যতার মাঝেও পুরনো স্মৃতিগুলো কি এখনও অপেক্ষায় আছে। কিছু না ভেবেই সকাল সকাল রওনা দিলাম রেল স্টেশনের দিকে। পৌঁছে দেখলাম স্টেশন এখনও ফাঁকা। বসে রইলাম এক কোণে। কিছুক্ষণ পর ট্রেন এসে থামল। আমি উঠে বসলাম ট্রেনে। সামনের সিটে চোখ পড়তেই দেখলাম এক
নববধূ,
সাদা লাল শাড়িতে, মুখে অনাবিল শান্তি আর লাজুক হাসি। পথ অনেক লম্বা, তাই সামান্য কিছু খেয়ে নিলাম। ট্রেন ছুটে চলল গহীন সবুজের ভেতর দিয়ে। ঘণ্টা কয়েক পর ট্রেন থামল আমাদের গ্রামের ছোট্ট স্টেশন। তখন রাত দুইটা। আশেপাশে একটাও মানুষ নেই। নিস্তব্ধতা যেন
গা ছমছম করছে।
সোজা হেঁটে রওনা হলাম গ্রামের মেঠো পথ ধরে। চাঁদের আলোয় ঝিকিমিকি করছে পথের ধুলো। হঠাৎ মাথার উপর দিয়ে একটা কালো কাক উড়ে গেল, কিন্তু ওটা কেমন যেন অদ্ভুত কণ্ঠে কিছু একটা বলতে লাগল। কৌতূহলে তার পিছু নিলাম। কাকটা গিয়ে বসল এক পুরনো গাছের ডালে। আমি থেমে দাঁড়ালাম। রাতের নিস্তব্ধতার ভেতর সেই শব্দ কানে ভেসে আসছে। বারবার একই শব্দ যেন উচ্চারণ করছে। কি বলতে চাইছে সে?
কিছু দূর যাওয়ার পর একটা ছোট্ট চায়ের দোকান চোখে পড়ল। দোকানটা একটু একলা জায়গায়, চারপাশে শুনশান নিস্তব্ধতা। ভেতরে শুধু একাই ছিলেন দোকানদার।
আমি ধীরে ধীরে এগিয়ে গিয়ে একটা বেঞ্চে বসে পড়লাম।
এই সময় আপনি রাস্তায়? কোথা থেকে ফিরলেন আর এখন কোথায় যাবেন জনাব?
আমি রসুলপুর গ্রামের ছেলে। সেখানেই আমার জন্ম, শৈশব আর হাজারো স্মৃতি। অনেক বছর ধরে শহরে থাকি, কাজ আর ব্যস্ততায় গ্রামের মুখ দেখা হয় না বললেই চলে। এইবার হঠাৎ মনটা খুব আনচান করছিল, তাই ঠিক করলাম ফিরে যাই নিজের গায়ে। ট্রেনে করে এলাম, নামলাম স্টেশনে। চারদিকে চেয়ে দেখি গাড়ি তো দূরের কথা, মানুষজনও সেভাবে নেই। হাতে সময় আছে, মনও চায় হাঁটতে, তাই ব্যাগটা কাঁধে তুলে হেঁটে রওনা দিলাম গ্রামের পথে।
এইটুকু আসতে তো কোনো সমস্যা হয়নি আপনার?
তেমন তো কোনো সমস্যা হয়নি, তবে একটা কাক আমাকে কিছু একটা বলার চেষ্টা করেছিল।
রাম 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 রাম। তা বলুন তো বাবু, আপনার তো কোনো ক্ষতি টতি হয়নি তো?
না, মানে আর কারোর সাথে কি দেখা হয়েছিল?
না, তেমন কিছু চোখে পড়েনি। কেন বলুন তো?
তাহলে শুনুন, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা। একটা ছেলে শহর থেকে গ্রামে আসতে দেরি হয়ে যায়। রাত তখন পৌনে একটা। ছেলেটি ট্রেন থেকে নেমে এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে খুব চিন্তিত হয়ে পড়ে। কি করবে ভেবে না পেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল জঙ্গলের ভিতর দিয়ে। তারপর যা হলো।
ওহে পুরুষ, তোমাকে আমি আপন করেছিলাম, আর সেই তুমি আমাকে ধোকা দিলে।
এত রাতে জঙ্গলের ভিতর মেয়েটাকে আমার দিকেই তো এগিয়ে আসছে।
কে আপনি একা একা জঙ্গলে? আর এত রাতে কোথায় যাবেন?
দেখুন, আমি একটা সমস্যায় পড়েছি, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন?
বলুন তো আপনার কি সমস্যা?
দেখুন, আমি এই বাড়িতে একাই থাকি। হঠাৎ করে ঘরের দরজা লক হয়ে গেছে, অনেক চেষ্টা করেও খুলতে পারছি না। আপনি কি একটু সাহায্য করবেন?
অবশ্যই, তবে এত রাতে?
পুরুষ মানুষ সব সময় নিজেরটাই ভাবে, মেয়েদের কখনোই গুরুত্ব দেয় না। তাদের চোখে মেয়েরা যেন শুধু অবহেলার পাত্র।
আপনি এমন বলছেন কেন? সব পুরুষ তো একরকম নয়।
জানি না, হয়তো আমার অভিজ্ঞতাই এমন। যাই হোক, আপনি কি আমাকে সত্যি সাহায্য করতে চান? যদি করেন তাহলে অন্তত একজন ভালো মানুষকে দেখব আজ।
তাহলে চলুন একসাথে দেখি কি করা যায়।
এই বাড়িতে আমি একসময় বসবাস করতাম। আমার স্বামী ছিল অত্যন্ত নিষ্ঠুর। প্রতিদিন তার নির্যাতনে আমার জীবন হয়ে উঠেছিল নরক। একদিন হঠাৎ করে এমন কিছু ঘটে গেল যা কেউ কল্পনাও করতে পারবে না। সেই রাত থেকেই এই বাড়ি নিস্তব্ধ হয়ে গেল। লোকজন বলে, রাতের আধারে কেউ যদি এই বাড়ির সামনে দিয়ে যায় তাহলে তার আর ফেরত আসা হয় না।
আরে, এ কি বলছেন এসব? আর কোথায় যান? ওরে বাবা!
ভুল করেছ তুমি এখানে এসে। তোমরা পুরুষ নামে কলঙ্ক, তোমাদের ক্ষমা নেই।
আহ, এত ভূত!
তোমরাই পুরুষ আমাকে ভূত বানিয়েছ।
আমি তো কিছু জানি না, আমি কাউকে কখনো ক্ষতি করিনি।
তাহলে আমিও তো কাউকে ক্ষতি করিনি, আমি কেন ভূত হলাম?
আমাকে মাফ করে দাও, আমি আর আসবো না এইদিকে।
মাফ চাইলে কি আর মাফ পাওয়া যায়? আমিও তো মাফ চেয়েছিলাম, কিন্তু সে তো আমাকে মাফ করেনি। হিংটিং ঝট কিরিমিরি করা।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
এত রাতে কেউ তোকে বাঁচাতে আসবে না। তোকে না মেরে বাঁচিয়ে রাখলাম, তুই কাক হয়ে বেঁচে থাক, যেন তোকে দেখে সবাই শিক্ষা নিতে পারে।
বুঝলেন দাদাবাবু, তাহলে যে কাকটা আপনার সাথে কথা বলতে চেয়েছিল ওটাই সেই কাক যা কিনা রাত হলে দেখা যায়।
হ্যাঁ, তবে এত রাতে এখন কোথায় বা যাই?
কেন দাদাবাবু, এই রাতটা আপনি আমার বাড়িতে থাকুন, কাল সকালে রওনা দিবেন।
তাহলে তো বড় উপকার হলো, চলো যাই।